বিরতির পর স্বাগত। মুর্শিদাবাদ মালদায় ঘর ছাড়াদের সাহায্যে বা ঘর ছাড়াদের সাথে দেখা করতে একে একে বিজেপি নেতৃত্বরা শিবিরে গিয়ে পৌঁছেছেন। তবে এবার দেখা গেল যে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস তিনি এবার গেলেন শিবিরে। ঘর ছাড়াদের সাথে দেখা করতেই তিনি শিবিরে গেছেন। মালদা টাউন স্টেশনে নেমে সাংবাদিকদের সাথে তিনি কথা বলেন এবং কথা বলার পর পারলাপুরের উদ্দেশ্যে তিনি রওনা দেন এবং তখন একেবারে কোট আনকোট তিনি সাংবাদিকদের বলেছেন যে তিনি মুর্শিদাবাদে যাচ্ছেন না, তিনি ঘর ছাড়াদের সাথে দেখা করতে শিবিরে যাচ্ছেন। কি বলেছেন তিনি শোনাচ্ছি একবার।
Is to bring the situation back to normalcy at the earliest and also to establish peace in society. I will listen to the grievances of those who are in the camps here, understand their sentiments, feelings and needs, then we'll take proactive action to address their grievances at the earliest. Let me first go and share the experience of those who are in the camp, then I will give my comments to you later.
Sir, tomorrow will you visit uh, Murshidabad, the affected areas, Dhulian and
I'll tell you the itinerary after visiting the relief camp.
Okay, thank you.
Thank you.
Thank you, sir.
আপনারা শুনলেন সিভি আনন্দ বোসের বক্তব্য। আমি সেই বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুরোধ করেছিলেন যেন সিভি আনন্দ বোস তিনি যেন সেই জায়গায় না যায়, পরিস্থিতি ঠান্ডা হলেই যেন তিনি যান, কিন্তু সেই জায়গায় দেখা গেল যে সিভি আনন্দ বোস তিনি সরাসরি পৌঁছে গেলেন শিবিরে। কি জানতে পারছো, শিবিরে পৌঁছা মাত্রই যারা শিবিরে থাকছেন, যারা শিবিরে আশ্রয় নিয়েছেন তাদের সাথে কথাবার্তা কি তিনি বলেছেন এবং সেই মুহূর্তটা যদি একটু তুলে ধরো।
অঙ্কিত, আমরা দেখেছিলাম যে এই ঘটনা যখন ঘটে তার পরবর্তীকালে কিন্তু অর্জুন সিং, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, তিনি কিন্তু একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছিলেন যে এত বড় ধরনের ঘটনা ঘটছে যেখানে কিন্তু রাজ্যপালের কোনো ধরনের হস্তক্ষেপ বা ভূমিকা দেখছি না। দীর্ঘদিন কেটে গেলেও রাজ্যপাল কিন্তু সেই বিষয়ে কোনো মন্তব্যও করেননি এবং সেখানে গিয়ে পৌঁছাননি। আর সেই সঙ্গে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুরোধ করেছিলেন যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং সে বিষয়ে তিনি দেখবেন এবং রাজ্যপাল যাতে পরিস্থিতি ঠান্ডা হওয়ার পরেই যান, কারণ গেলে হয়তো কোনো ধরনের কিছু বার্তালাপ হতে পারে। তো অবশেষে রাজ্যপাল সিদ্ধান্ত নেন যারা ঘর ছাড়া হয়ে শিবিরে রয়েছেন, অর্থাৎ মুর্শিদাবাদ থেকে মালদার বৈষ্ণবনগরের যে বিদ্যালয়, সেই বিদ্যালয়ে এসে রয়েছে, সেখানে তিনি যাবেন। সেই মতোই কিন্তু সেখানে তিনি গেলেন এবং সাধারণ মানুষের সাথে কথা বললেন, জানতে চাইলেন মূলত একেবারে গ্রাউন্ড ফিল্ডে যেই ঘটনাটা ঘটেছে তাদের সাথে সেই ঘটনার বিবরণ তিনি সম্পূর্ণ শুনেছেন। পাশাপাশি মানবাধিকার কমিশনের যারা গিয়েছিলেন প্রতিনিধি, তারাও কিন্তু পুরো বিষয়টি শুনেছেন। রাজ্যপাল যেটা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন যে তিনি মুর্শিদাবাদে এখনই যাচ্ছেন না, অর্থাৎ সেইখানে ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থলে কিন্তু পরিদর্শনে বা সেখানকার বিষয় কি রয়েছে সেখানে তিনি এখনই যাচ্ছেন না, কিন্তু যেখানে মানুষ আশ্রয় নিয়ে এসে রয়েছে, অর্থাৎ শরণার্থী হয়ে মালদাতে রয়েছে, সেই মালদাতে তাদের সাথে কথা বলেন, জানতে চান অভাব অভিযোগ এবং পরবর্তীকালে তাদের কি করণীয় হবে, হয়তো তাদেরকে সে বিষয়ে তিনি কিছু আহ অভিজ্ঞতা দিয়েছেন এবং প্রশাসনের সাথে কথা বলবেন বলেছেন সম্পূর্ণ বিষয় নিয়ে। আমরা যেটা জানতে পারছি যে তিনি একটি বৈঠক করবেন, কারণ ইতিমধ্যেই যে মানবাধিকার কমিশনের পক্ষ থেকে যে বিশেষ রিপোর্ট এসেছে এবং তারা যেটা গিয়ে দেখেছেন যে যথেষ্ট উদ্বেগজনক পরিস্থিতি, সেই জন্য প্রশাসনের যারা মূল কর্তা ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে পুরো সম্পূর্ণ বৈঠক করবেন। সেই বৈঠকের পর সিদ্ধান্ত যেই হবে যেটা হবে সেই নিয়ে কিন্তু কেন্দ্রীয় সরকারকে গিয়ে তারা দিল্লিতে রিপোর্ট দেবেন। রাজ্যপালও কিন্তু কার্যত একই পথেই হাঁটলেন, আমরা দেখতে পেলাম। তিনি মালদাতে গিয়ে সম্পূর্ণ যারা বাড়ি ঘর ছেড়ে দিয়ে এসে আজকে শরণার্থী হয়ে আশ্রয় নিয়েছেন বিদ্যালয়ে, সেই তাদের সাথে কথা বললেন, জানতে চাইলেন। তারপরে কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এখনো পর্যন্ত তিনি বিশদে কোথাও আর যাচ্ছেন না, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ আজ রাজ্যপাল তিনি গেছেন এবং শিবিরে তিনি কথা বলবেন এমনটাই কিন্তু এখনো পর্যন্ত যা জানা গেছে। বাংলার মালদার পারলাপুরে শরণার্থী শিবিরে তিনি গেছেন এবং সেখানেই কথা বলবেন, সেখানকার আশ্রয়দের জন্য সাথে সেই কথাই উঠে আসছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।